তুমি কি ওই দুই বালামের দিকে ব্রিটিশ সিংহের বিরুদ্ধে দাবানল হয়ে জ্বলে উঠেছে?
হ্যাঁ রে পাগল, জানিস না তুই?
না না না, তোমরা তাদের কেউ নও। ওই ড্রোন পাইপ প্যাম করে ফ্যান ফাঁক করে হা করে হাসছে নরপশু। তুমি কি জানো এক শিশু ক্ষুদিরামের নাম? বিনয় বাদল দীনেশের কথা জানো তুমি? এই ছিলেন ওই সূর্য সেন।
তুমি কিন্তু শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি কে? ঊর্ধ্বাঙ্গে নাম মাত্র বসন, কাপড় নেমে এসেছে নাভির নিচে। তুমি কি সংসারের জননী শব্দটির অর্থ জানো মা? What is the meaning of জননী?
আমি কিন্তু তোমাকে সাবধান করে দিচ্ছি।
আচ্ছা মা, বিদ্যাসাগরের মতো বিরাটের একটি যে বাঁচলে, তিনি কি তোমার মতো নাভির নিচে কাপড় পরতেন?
এই ছোট লোক,
বাংলার মা আশুতোষের পর্বতারিণী ঊর্ধ্বাঙ্গে বসেছিল। নেতাজি সুভাষ চন্দ্রের জননী তিনি তোমার মতো নির্লজ্জ বেহায়াছেন।
স্বর্ণেন্দু, এই ছোট লোকটাকে
গায়ে হাত দিতে হবে। আমি নিজেই চলে যাচ্ছি, তবে যাবার বলে একটা কথা বলে যাচ্ছি, তুমি দেবানন্দের মা হতে পারবে, কিন্তু বিবেকানন্দের জননী হতে পারবে না। তুমি হেমা মালিনী হতে পারবে, কিন্তু শিবের বউ হৈমবতী হতে পারবে না।
বড্ড উন্মাদ।
এই লোকটার কথাগুলো কিন্তু কাটার মতো বিচ্ছিল আমার গায়ে। ইচ্ছে হচ্ছিল ধরে দুখা লাগিয়ে দেই।
Let him go. চলো না কোনো হোটেলে যাই, মাথাটা না আমার দারুণ ধরেছে, একটু বিয়ার না খেলে না এই মাথা ব্যথা ছাড়বে না।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ চলো।
আনন্দের চাকরিটাও নেই তাহলে?
থাকবে কি করে? মালিকের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারে চাকরি থাকে আজকাল। ও আদর্শের ঘানিতে তার পা খাচ্ছে দাদা, অথচ এটা বোঝে না আদর্শের নৌকা ফুটোয় যে কোনো মুহূর্তে ভরাডুবি হতে পারে।
তুমি আনন্দকে বলো দাদার সঙ্গে একবার দেখা করে উঠবা। বাইরের কত লোক দাদার ফার্মে চাকরি করছে, আর ভগ্নিপতির জন্য একটা ব্যবস্থা করবে না?
কথাও বলবো দাদা, তুমি রাগ করবে না তো?
বলো। না না, তুমি বলো।
আমার ছেলে
কিন্তু চার বছর আগে সেই শৈলেন্দ্র আর নেই, এমন পরিবর্তন হয়েছে তার। শুধু পোশাক আশাকেই নয়, তার মানসিকতাও পরিবর্তন হয়েছে।
হয়তো তাই, কিন্তু
আমার কাল আমার সঙ্গে বাজারে দেখা হয়েছিল, একটা কথা বলবার চেষ্টা করেছিলাম, তিনি আমলে দিলেন না। ফিরে আসছি, কানে গেল একটা কথা।
কি কথা
আমার সঙ্গে ভদ্র, ওনার সঙ্গে যে ভদ্রলোকটা ছিল, উনি বললে ছেলেটি কে? শৈলেন্দ্র বললেন আমি ঠিক চিনি না, কাজের জন্য এসেছিল বোধ হয়। কথাটা শুনে এত দুঃখ হলো আমার।
পল্টু?
মানুষের যে এভাবে পরিবর্তন হয় তা আমার জানা ছিল না দাদা। আজ দুদিন ঘরে হাড়ি চড়েনি, বৌদি বসে বসে শুধু চোখের জল ফেলছে, দাদা কাজের জন্য পাগলের মতো ঘুরছে, আর আমার লেখাপড়া বন্ধ। কি যে হবে নরুদাস?
ছি পল্টু ছি, তোমরা আজ দুদিন উপবাসী, এ কথা তুমি আমাকে আগে বলনি কেন? এসো এসো আমার সঙ্গে।
তুমি কি করবে নরুদাস? তুমিও তো আমার মতো বেকার।
তুমি পাগল, বেকার হলেও টিউশনি করে যে ত্রিশটি টাকা পাচ্ছি, খাওয়া পড়াটা দাদার ঘাড়ে বসেই চলছে। অবশ্য বাপিকে মাসে মাসে দশ টাকা দিচ্ছি, দশ টাকা দিচ্ছি বাবার হাত খরচ, আর বাকি যা থাকে।
ভাবলে সত্যি অবাক লাগে নরুদাস, তুমি শৈলেন্দ্র সহোদর ভাই, একজন সময়ের সিঁড়ি ভেঙে সৌভাগ্যের স্বর্ণ শিখরে উঠে গেছে, আর আর তুমি
ওরে পাগলা, হাতের পাঁচটা আঙুল কি সমান হয়? আর তাছাড়া আমার যদি প্রচুর অর্থ থাকতো, আমি হয়তো দাদার মতো অহংকারী হয়ে যেতাম।
না তো যেতে না। আমি হলুদ করে বলতে পারি, অর্থ থাকলেও তোমার মানসিকতা পরিবর্তন হতো না।
থাক ওসব কথা, চলো বাজারটা করে বাড়ি যেতে হবে। ভেঙে না পড়ে চেষ্টা চালিয়ে যাও, পথ একটা মিলবেই, পথ একটা মিলবেই।
হ্যাঁ তাই চলো।
অনুগ্রহ করে আমাকে একটা ব্যবস্থা করে দিন দাদা, নইলে উপোস করে বলে যেতে হতো। আমি আপনার কাছে আসতাম না। চন্দ্রিমা বললে
দেখো অনন্ত, একবার নয় দুবার নয় তিন তিনবার আমি তোমার চাকরির ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু এক বছরের ঊর্ধ্বে তুমি কোথাও টিকতে পারলে না।
ওরা আমাদের ইলিগালি কাজ করতে বলছে।
অপদার্থ, যাদের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, নেই মাথা গোজবার আস্তানা, তাদের আবার লিগাল ইলিগালের প্রশ্ন। তোমার দারিদ্র আমি কেন স্বয়ং ভগবানে বোঝাতে পারবে না।
আপনার ভাবে নাই, আমাকে একটা ব্যবস্থা করে দিন।
আমার ফর্মে আমার ফর্মে তোমার মতো মহাপুরুষের চাকরি হবে না। তুমি আর নরেন দুটোই হচ্ছ ক্ষণজন্ম মহাপুরুষ। আদর্শ, সাধুতা, সত্যবাদিতাই হচ্ছে তোমাদের জীবনের মূল মন্ত্র। এখন এই আদর্শ ধুয়ে দিয়ে জল খাও, আমার কিছু করবার নেই।
আজ দুদিন আমরা উপবাসী, দয়া করে আমাকে কুড়া কুড়ি টাকা দিন।
ও অনন্ত, তোমার কাছে বোন বিয়ে দিয়ে আমি চোরের দায়ে ধরা পড়েছি নাকি? যে অপদার্থ বিয়ে করে তার বইয়ের ভরণ পোষণ করতে পারে না, তার গলায় দড়ি দিয়ে মারা উচিত।
দাদা,
কুড়ি টাকা কেন, আমি তোমাকে কুড়িটা পয়সা দিয়েও সাহায্য করবো না। ভাবছে কি আমি অনেক ফেলেছি, আর ফেলতে রাজি নই।
আপনি আমার আত্মীয়,
না, তোমার মতো অপদার্থকে আমি আত্মীয় বলে স্বীকার করি না। চন্দনা জীবনটা তুমি বিছিয়ে তুলে দিয়েছ। আরে ভরণ পোষণ যদি নাই দিতে পারবে তাহলে বিয়ে করেছে কোন লজ্জায়? যাও, গলায় দড়ি দিয়ে মারবে, যাও।
আপনি আপনি ঠিকই বলেছেন দাদা, আমার মতো হতভাগ্যের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই সমাজের সঙ্গে আমি যখন খাপ খেয়ে নিতে পারলাম না, তখন আমার মরাই উচিত।
মরবার জন্য মনে জোর থাকা চাই, সে স্টামিনাটাও তোমার মধ্যে নেই।
সাধুতা সত্যবাদিতার যুগ এটা নয়, এটা হচ্ছে সত্তা প্রবঞ্চনার যুগ, জাল ভেজালের যুগ। সৎ পথে থেকে আপনি বারো চোদ্দ বছরে লক্ষপতি হতে চান পারবেন না। এই নিষ্ঠুর পৃথিবীতে আমি আর বাঁচতে চাই না। আমি আর
অনন্ত,
এই দুর্বছর, এই তিন বছর দারিদ্র্যের বোঝা বরণ করার চেয়ে কলঙ্ককারী করা শেষ করে দেবো আমার জীবন।
অনন্ত,
হে মা ধরিত্রী, তোমার সন্তানদের সঙ্গে আমি যখন আপোষ করে নিতে পারলাম না, তখন আমার মরাই উচিত, তখন আমার মরাই উচিত।
অনন্ত, অনন্ত,
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
এ কি করলি হতভাগা, এইভাবে চলন্ত ট্রেনের তলায়। অনন্ত।
শেষ হয়ে গেছে।
কি যে বলে বার্তা ঠিক নেই, এত সহজে পড়বো না। একটা পা কেটে বাদ দিতে হয়েছে। আমি তো ভেবেছিলাম দুটো পায়ে বাদ যাবে।
শৈলেনের বোনকে দেখলাম,
হ্যাঁ, ও দাদার কাছে সাহায্য চলে এসেছে। এই চার মাসে না হোক দু হাজার টাকা ওদের পিছনে গেছে। আবার যদি টাকা পয়সা দেয় একজোট হয়ে যাবে আমার সঙ্গে।
তোরাই বা কোথেকে দিবি বাছা? এক ছেলে দার্জিলিং এ পড়ছে, তার জন্য এক টাকা টাকা খরচ। তিন তিনটে মানুষ বসে বসে খাচ্ছে, তার জন্য আবার ফালতু টাকা খরচ।
আমি তোমাকে অনুরোধ করছি মা, এদের সংসারের মধ্যে তুমি মাথা গলাতে এসো না। সাহায্য করুক আর না করুক সে বুঝবে শৈলেন।
তুই থামতো বাবু, আমার মেয়ের জামাইয়ের ভালো মন্দ আমি দেখবো না। আরে কথায় বলে নিষ্কর্ম শ্বশুরের বচন মিঠে, বসে বসে খান চিতল পিঠে। ওরা কি রানীগিরি করে যা পেয়েছিল, মেয়ের বিয়ে দিয়ে তৃপ্তি।
তুমি বড্ড বেশি কথা বলো মা। তোমার মেয়ের জন্য তোমার প্রাণে যেমন মমতা, ওদের মেয়ের জন্য ওদের প্রাণে তেমনি মায়া। তাছাড়া অনন্তের এই দুর্ভাগ্যের জন্য দায়ী তো শৈলেন।
কি বলছো দাদা? তোমার ভগ্নিপতি?
অনন্ত যেদিন গাড়ির সামনে আত্মহত্যা করবার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, শৈলেন তাকে উত্তেজিত করেছিল। কোন এক দুর্বল মুহূর্তে একথা বলেছে শৈলেন আমাকে।
কিন্তু
গরিব আত্মীয় স্বজনদের সাহায্য করা উচিত ছিল মা। আবার হঠাৎ ধন সম্পদ প্রাপ্তিতে শৈলেনের মাথা খারাপ হয়ে যেতে পারে, কিন্তু তুই তুই তো অর্থ সম্পদ নতুন দেখছিস না।
মরণ দশা, অর্থ সম্পদ নূতন দেখছে না বলে টাকা পয়সা কি খোলাম কুচির মতো উড়িয়ে দিতে হবে নাকি? ওর শ্বশুর শাশুড়ি খাচ্ছে খাক, কিন্তু দেওয়াটা ওই দেওয়াটা যে একেবারে ষাঁড়ের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওটাকে কেন বসিয়ে বসিয়ে খাওয়াবে?
বাঙালি যৌথ পরিবারের এটাই রেওয়াজ মা, একজন রোজগার করে দশজন বসে খায়। তুমি এদের সংসারের মধ্যে না গলিও না।
জানো দাদা,
আচ্ছা শোনো মা, তোদের এই নতুন ঝিটাকে কবে রাখলি?
ও মাঝি কোথায়? ও তোমার শাশুড়ি। তুমি তুমি চোখে চশমা নাও দাদা।
ও, উনি তোর শাশুড়ি?
হ্যাঁ,
পোশাক পরিচ্ছদ ঝিয়ের মতো কিনা, তাই ভুল হয়েছে আমার। শৈলেনের বেশ বুদ্ধি আছে দেখছি। অযথা বিয়ের পেছনে এত টাকা খরচের কোনো মানেই হয় না।
না মানে
না না, খুব ভালো কাজই করেছি। আমিও তোদের পথ অনুসরণ করবো ভাবছি।
দাদা,
দু দুটো ঝি বসে বসে মাইনে দিচ্ছে। কাল থেকে ওদের ছাড়িয়ে দিয়ে আমার মাকে আমি ঝিয়ের পোস্টে বহাল করব। মাকে শাশুড়িকে কি ঝিয়ের কাজ করাতে পারে, আমি কেন পারবো না? হাজার হোক রমা আমার বোন, মোক্ষদার হরিদাসীকে দূর করে দেবো। কাল থেকে তুমি হবে আমার বিনে মাইনের ঝি।
দাদার কাছে কি বলেছো তুমি?
আমি কিছু বলিনি।
নিশ্চয় বলেছো, নইলে তোমাদের জন্য দাদার এত দরদ উতলে উঠছে কেন? আমি তো তোমাকে জিজ্ঞাসা করে চিঠি ছাড়িয়েছিলাম, তখন তো বলেছিলে তিরিশ বছর ধরে এই সংসারে আমি একাই টেনে আসছি।
বলেছিলাম।
তোমার অদৃষ্টে কিন্তু অনেক দুঃখ আছে। আমার মতো মেয়ে বলে তোমার কোনো কোনো ভাত দিয়ে পুষে রেখেছে, অন্য কেউ হলে বাড়ি থেকে দূর করে দিত। মিটমিটে দাম যেন ভাজা মাছখানা উল্টে খেতে জানে না।
ঠাকুর, ঠাকুর, আর কেন, আর কেন ঠাকুর, আর কেন? এবার এবার তুমি আমাকে মনে করো ঠাকুর, এবার তুমি আমাকে মনে করো।
একেবারে নেকি কথায় কথায় অস্ত্রর বানটা দিয়ে দিচ্ছে। বলে কবে তুমি ভালো কাপড় পরেছো শুনি? আজ হয় আমার মেয়ের দৌলতে দু মুঠো খেতে পড়তে পারছো, আগে কি ছিল তোমাদের মরণ দশা? কথায় বলে পেটে নেই ভাত, এরা সে মাঝে ঘটে নেই ভজরে গোবিন্দ। ওরে আমার মেয়ের পরনে দয়া মায়া আছে, তাই তোমাদের তেলে ঝোলে খাওয়াচ্ছে, নইলে ভিক্ষে করে তোমাদের অন্ন জুটত।
আর কেন, আর কেন ঠাকুর, আর কেন? এবার তুমি আমাকে মনে করো ঠাকুর, তুমি আমাকে মনে করো। ছেলের বিয়ে দিয়ে আমি সুখ ও শান্তি চেয়েছিলাম, সুখ সুখ যে আমার একেবারে তেলের মতো গড়িয়ে পড়ছে। শান্তি রাখবার আমার যে আর ঠাঁই কোথাও নেই ঠাকুর, আমার যে ঠাঁই আর কোথাও নেই, কোথাও নেই।
এখন তাহলে আমি কি করবো দাদা? ওর এই অবস্থা, ঠাকুরপো বেকার, আমি অসহায় মেয়ে।
হাসপাতাল থেকে সুস্থ করে বাড়িতে এনে দিয়েছি, আর আমি কি করতে পারি বল? সারা জীবন তোদের বোঝা বহন করা আমার একা পক্ষে সম্ভব?
তাহলে কিছু টাকা পয়সা দাও, একটা স্টেশনারি দোকান দিয়ে বসো।
টাকা পয়সা এখন আমার পক্ষে দেওয়া সম্ভব না।
দাদা
তিন তিনটে গাড়ি পেট্রোল খরচ হচ্ছে, ড্রাইভারদের মাইনে, তাছাড়া দেবকে প্রতি মাসে পাঁচশো টাকা করে পাঠাতে হচ্ছে। এরপরেও আছে আত্মীয় স্বজন লোক লোকের কথা, এসব যদি তোরা না বুঝিস তাহলে হয়?
বেশি আমি চাই না দাদা, হাজার পাঁচেক অন্তত দাও। প্রতি মাসে প্রতি মাসে একটা করে পার্টি তো তুমি দিচ্ছ, তাতে তো তোমার অনেক খরচ হচ্ছে।
হ্যাঁ তো অবশ্য হচ্ছে,
তুমি আমার বড় ভাই, ভগবান তোমাকে সুদিন দিয়েছে। এই দুঃসময় যদি তুমি আমাকে সাহায্য না করো, আমি কার কাছে গিয়ে হাত পেতে দাঁড়াবো দাদা?
বললাম তো এখন টাকা পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া সুরমা আশেপাশে পশ্চিমে বেড়াতে যাবে বলছি, মা বলছে আমিও যাবো, কাজেই।
মা মা পশ্চিমে বেড়াতে যাবে?
হ্যাঁ।
আমার যদি এই দুর্বিভাগ না থাকতো তাহলে আমিও মায়ের সঙ্গে দু চার দিন ঘুরে আসতে পারতাম।
আরে মা সংসার মানে কোথায় যাবে?
এই যে বলে মা যাচ্ছে,
মা মানে সুরমার মা, মানে আমার শাশুড়ি।
বিংশ শতাব্দীর ষাট দশকের যুব মানুষ, তোমাদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। মা বেটিকে সংসারের ঘানিতে তুলে দিয়ে শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছ তীর্থ।
দেখুন
তুমি পুলিশ নয় ভয়, সেই সমাজটাকে আমি তীর্থ দৃষ্টিতে দেখছি। আজকের সমাজে আসলে সেই নকলের দাম বেশি। এই যুগের তরুণেরা বিবেকানন্দের খবর রাখে না, গর্ব করে টিপু টিপু তাদের নখদর্পণে।
আপনি
একটা শিক্ষিত ছেলেকে জিজ্ঞাসা করে দেখো, উমেশ চন্দ্র ব্যানার্জি কে ছিলেন? বিপিন চন্দ্র পাল, কল্পনা দত্ত, মীরা দাস,
আমি জানি।
তুই জানিস। কিন্তু লক্ষ লক্ষ বঙ্গ সন্তানের কজন জানে বল?
কান ভাঙতে শিবের
শিব অর্থ সুন্দর,
একটা স্ত্রীত্ব।
শিব রঙ্গাছি।
আমি তাহলে এখন কি করবো দাদা?
বললাম তো এখন টাকা পয়সা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়,
আমি কি তাহলে উপোস করে মরবো?
তুই চলে আয় আমার কাছে।
কেন বিনা বাইরে ঝিয়ের কাজ করতে?
তার মানে
মানেটা আমাকে জিজ্ঞাসা না করে তোমার মনটাকে জিজ্ঞাসা করো, মাকে কি অবস্থায় রেখেছো তুমি?
চন্দ্রিমা,
চিৎকার করে সত্যকে চাপা দেওয়া যায় না দাদা। তুমি তুমি বুকে হাত দিয়ে বলো তো, বিয়ের আগে তুমি যা ছিলে আজ কি তুমি তাই আছো? তোমার মানসিক পরিবর্তন হয়নি
দূর হয়ে যা, দূর হয়ে যা তুই আমার সামনে থেকে।
দাদা।
তোর মতো বোনের মুখ দর্শন করতে চাই না। সারাটা জীবন তোদের জন্য ভরসা ঘিরে দিয়েছি।
দাদা,
তোকে শুধু লেখাপড়া শেখাইনি, লেখাপড়া শেখাইনি, তোকে কষ্ট করে আমরা বিয়ের রসদ শিখিয়েছি। অতপর অথচ এত বড় মাইল তোরা।
তাই নয়, তোমাদের বংশকেই অকৃতজ্ঞ হয়ে না।
বৌদি,
তোমার ভাই আমার মাকে জানায় তাই বলেছে। আমার মা কাঁদতে কাঁদতে বাড়ি ছেড়ে চলে গেছে।
শোনো,
আমার মা আমার মা নাকি তোমাদের সংসারে আগুন ধরাতে এসেছে। আমার মায়ের মুখে নাকি বিষ। আমার মা নাকি এই সংসারটা ভেঙে টুকরো টুকরো করে দিতে এসেছে। এইসব কথা শুধু আমার মা।
কে বলেছে মাকে সব কথা? কে বলেছে আমি জানতে চাই। শোনো, তার এত বড় স্পর্ধা, আমার মাকে অশ্লীল কথা বলতে সাহস পায়।
আমি আমি বলেছি
নরেন, নরেন,
চন্দ্রিমা তোমার বোন, তাকে সাহায্য করো আর না করো সে বুঝবে তুমি। বাইরের লোক আছে, সেখানে নাক গলাবে কেন?
শুনেছ, আমার মা নাকি বাইরের লোক।
আমি কিন্তু তোকে সাবধান করছি নরেন, আমার ভাত যদি খেতে হয় আজে বাজে কথা একদম বলবি না। মাকে কিন্তু আমি দেবীর মতো শ্রদ্ধা করি।
মাকে নয় দাদা, মাকে নয়, বলো শাশুড়ি মাতাকে।
Naren,
মাকে তো রাঁধুনি করে বিয়ের প্রশ্নে পাকাপাকি বহাল করে রেখেছ। সত্যি দাদা, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সত্যি তুমি মহাপুরুষ।
I say get out! এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা,
কোনো কথা নয়। এতদিন বৃথায় ভরসা ঘিরে এনেছি, তোর যেখানে খুঁজি তুই চলে যা। দুষ্ট বলদের চেয়ে শূন্য গোয়াল আমার অনেক ভালো।
বেইমান ভাই থাকার চেয়ে না থাকা ঢের বেশি আনন্দের।
বৌদি,
বিয়ে করছে এই পনেরো বছর, এই পনেরো বছরের মধ্যে একটা দিনও তুই ওকে শান্তিতে থাকতে দিস না। অথচ আমার সৌভাগ্যের মূলে আছে ওরা অক্লান্ত পরিশ্রম।
বেহার মতো এখনো দাঁড়িয়ে আছো যে? আমাকে কেউ এমন কথা বললে আমি গলায় দড়ি দিতাম।
বৌদি,
নির্লজ্জ অনেক দেখেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ আমার চোখে একটাও পড়েনি।
দাদা, আমি আমি চলে যাচ্ছি দাদা। দাদা, তোমার কাছে সত্যি আমি কৃতজ্ঞ। তুমি সরিয়ে দিল। একদিন সত্যি তুমি আমাকে ভালোবাসতে।
নরেন,
মনে পড়ে, মনে পড়ে দাদা সেই ছোট্টবেলার কথা। শীতের চাদর ছিল না বলে তোমায় আমার ধুতি গায়ে দিয়ে জড়াজড়ি করে রোদে শুয়ে বসে থাকতাম।
নরু,
রাত্রে একটা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে গলা জড়িয়ে ঘুমিয়ে থাকতাম।
নরেন,
দাদা, চৌধুরীদের মন্টু আমাকে চড় মেরেছিল বলে তুমি ইট মেরে মন্টুর মাথা ফাটিয়ে দিয়েছিলে। কোথায় কোথায় হারিয়ে গেল আমার সেই ছোটবেলার দাদা? কে তাকে আমার মুখ থেকে ছিনিয়ে নিল?
নরু, নরু, আমি আমি
না না দাদা না, তুমি সে নাও। আমার দাদা, আমার দাদা হারিয়ে গেছে তোর ঐশ্বর্যের অতল অন্ধকারে।
নরু,
শত চেষ্টা করেও এই পৃথিবীর কোণে কোণে খুঁজলেও আর আমি তাকে খুঁজে পাবো না দাদা, আর আমি তাকে খুঁজে পাবো না।
নরু, নরেন,
দাদা,
চন্দ্রিমা।
দাদা, চিরদিনের মতো এ বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি, আর হয়তো তোমার সঙ্গে দেখা হবে না। চন্দ্রিমা রইল, মা বাবা রইল, সবার উপরে রইল আমার পাপি। তাদের তুমি দেখো দাদা, তাদের তুমি
ছোট্টা, যাস না ছোট্টা।
কেমন মানুষ পেলাম না রে, যে ব্যথা দিল না মাগো, ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না রে, মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না মাগো, ব্যথা দিল না।
দাদা, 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 বড়দা, বড়দা, তুমি ছোটদাকে যেতে দিও না, ওকে তুমি যেতে দিও না দাদা। বড়দাকে তুমি ফেরাও, ও বড় অভিমানী, তুমি ডাকলে ও ফিরে আসবে, ওকে তুমি ফেরাও।
যাবে কোথায়? সন্ধ্যাবেলা ঠিক ফিরে আসবে। বাইরের পৃথিবীর রূপটা একটু ভালোভাবে দেখে আসুক।
তোমার মনটা যেমন নিষ্ঠুর হয়ে গেছে এ আমি আগে বুঝতে পারিনি। অর্থই তোমার জীবনে পরমার্থ, স্নেহ মমতার কোনো মূল্য নেই তোমার কাছে।
চন্দ্রিমা, দশটা টাকা নিয়ে যা।
ভিক্ষা দিচ্ছ, ভিক্ষা যদি দিতে হয় তাহলে তোমার কাছ থেকে নেবো কেন?
চন্দ্রিমা,
আমি আমি প্রকাশের রাজপথে দাঁড়িয়ে আমি ভিক্ষা করব, হাত পেতে দাঁড়ালে কিছু না কিছু তো আমি পাবোই।
চন্দ্রক,
তোমার স্নেহ মমতায় যে এইভাবে অকাল মৃত্যু হবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি দাদা। তুমি তুমি আজ থেকে মনে করবে এই চন্দ্রিমা বলে তোমার কোনো বোন ছিল না, আর যে ছিল সে সে মরে গেছে দাদা, সে মরে গেছে।
এইসব কথার কোনো অর্থ হয়? টাকা পয়সা যতক্ষণ দিতে পারবে তখন ভালো, আর না দিতে পারলেই তুমি খারাপ। আরে যে রাঁধুনি তো মার কাছে শুনেই ছেড়ে দেওয়া হয়েছে, অথচ আমার মা সব জায়গায় বলে বেড়াচ্ছে। আসলে আমার মা বাবা কি চাইছে জানেন? যে যেখানে যত আত্মীয় স্বজন লোক লৌকিকতা আছে সবাইকে নিয়ে আমি খাওয়াই এবং তাদেরকে সাহায্য করি, কিন্তু আমার পক্ষে কি সম্ভব? না, একদম সম্ভব নয়, কিছুতেই না।
বাড়িটাকে একেবারে নরক কুণ্ড বানিয়ে রেখেছে। এমন ভাড়াটে আমার অদৃষ্টে জুটে দিল, ভাড়া দেওয়ার নাম নেই। বাড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তারও বলাই নেই। অনন্তবাবু, ও অনন্তবাবু, ও অনন্তবাবু, বলি বাঁচি আছেন না মরে গেছেন?
বিলাস বাবু,
এলাম এলাম আপনার চন্দ্রবদন দর্শন করতে। কি ঠিক করলেন বলুন? দু বছরের ভাড়ার টাকা আজই মিটিয়ে দেবেন তো, না বুসকা বুসকি দিয়ে গহীন করবেন?
দেখুন বিলাস বাবু, এখনো আমি জোগাড় করতে পারিনি।
পারবেন না মশাই, পারবেন না। এ জন্মেও আপনি ভাড়ার টাকা জোগাড় করতে পারবেন না। কেন শুধু শুধু আমাকে বাসটি দিচ্ছেন? তার সে কাইট করে অন্য স্থানে প্রস্থান করুন, আপনিও বাঁচুন, আমিও বেঁচে যাই।
আমার অবস্থা তো আপনি নিজের চোখে দেখতে পান।
পাচ্ছি পাচ্ছি বলেই তো দু বছর আমি থাকতে দিয়েছি। আচ্ছা মশাই, আপনার না হয় দেড়খানা ঠ্যাং, কিন্তু যার দুটো ঠ্যাংই আস্ত আছে সে কেন কিছু করতে পারছে না?
পল্টুর কথা বলছি,
হ্যাঁ মশাই, পল্টু, আপনার ভাই পল্টু কিছু রোজগার করতে পারে না। ওরা রিক্সা চালালেও তো রোজ দু পাঁচ টাকা অনায়াসেই রোজগার হয়।
পল্টু কিছু কিছু দিচ্ছে, চন্দ্রাও চাকরির জন্য চেষ্টা করছে। কথা কি জানেন বিলাস বাবু, ওই এই অদৃষ্টের উপর কারো হাত নেই। নইলে আমার বড় সম্বন্ধী নাম করা কন্ট্রাক্টর, তারপর কিনা
জানি মশাই জানি, আজ না হয় শৈল বাঙ্গুলি আঙুল ভুলে কলা গাছ হয়েছে। ওরে এক সময় ওরা আমার বাড়িতে ভাড়াটে ছিল, অনেক কষ্টে বুঝলে, অনেক কষ্টে ওই জীবন গাঙ্গুলি ওই ছেলেকে মানুষ করেছে। কেরানির জীবন।
শৈলেন্দা পড়ে গেছে সেই কান্নার ইতিহাস, অর্থের নিচে চাপা পড়ে গেছে শৈলেন গাঙ্গুলির সেই সংবেদনশীল মন, ছেড়ে মমতার তন্ত্রীগুলো ছিঁড়ে গেছে। আগে
ভাড়ার টাকাটা তো দিন।
আমি তো
আজে বাজে কথায় ভুলিয়ে বেশ বাস দেওয়ার তালে ছিলে। আরে মশাই, আমরা হলাম জাত ব্যবসায়ী, সাধু খায় পিঁপড়ের মুখ থেকে গুড় টেনে বের করে দিই। আপনি আমাকে বাস দিতে পারবেন না।
আজ আমি কোত্থেকে দিই বলো? একটা পয়সা আমার হাতে নেই। মাঝে মাঝে আমার ইচ্ছা হয় আবার ওই চলন্ত গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দেই আমার এই দুঃখী জীবন।
তোর।